ওরে মাটির একটা মানুষ আমি, জ্বলে পুড়ে হইলাম পাথর। জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাবি অন্তর। মাটির একটা মানুষ আমি, মাটির একটা মানুষ আমি, জ্বলে পুড়ে হইলাম পাথর। জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাবি অন্তর। জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাবি অন্তর। আমার জ্বালাই জ্বালাই অন্তর পুড়ে ছাই, এই জ্বালার কি শেষ আছে আমার জানা নাই। আমার জ্বালাই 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 অন্তর পুড়ে ছাই,
আরে
এই জ্বালার কি শেষ আছে আমার জানা নাই।
মামুন ভাই,
আরে প্রেমাঘাতে হৃদয়টা ছাই, প্রেমাঘাতে হৃদয়টা ছাই, পাইলাম না তার পূর্ণ নিশ্চয়। জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাবি অন্তর। জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাবি অন্তর।
আমার হৃদয় বনে লেগেছে আগুন, জল দিলে না হয় রে শীতল বারে রে দ্বিগুণ। আমার হৃদয় বনে লেগেছে আগুন, এই জ্বালার কি শেষ আছে বারে রে দ্বিগুণ। আরে প্রেমাঘাতে হৃদয়টা খুন, প্রেমাঘাতে হৃদয়টা খুন, পাইলাম না তার পূর্ণ নিশ্চয়। জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাবি অন্তর, জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাবি অন্তর। আরে আমার মরণ হইলে শান্তি পাইতাম, রইত না দুঃখ যন্ত্রণা হইত অবসান। আমার মরণ হইলে শান্তি পাইতাম, রইত না দুঃখ যন্ত্রণা হইত অবসান। আরে পাইল না জাকির দেওয়ান, ঠাই পাইল না জাকির দেওয়ান, আকাশ রে তোর বুকের ভিতর। জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাবি অন্তর, জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাবি অন্তর। মাটির একটা মানুষ আমি, মাটির একটা মানুষ আমি, জ্বলে পুড়ে হইলাম পাথর। জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাবি অন্তর, জ্বালা রে জ্বালাবি কত আর কত পুরাবি।
সুপ্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন আমাদের বংশীবাদক জনাব তারাব আলী ভাই আমাদের উত্তরবঙ্গে যথেষ্ট মানে বাঁশিতে নাম করেছে।
হ্যাঁ, সুন্দর বাজাইছে।
তার সাথে আছে আমাদের রনি ভাই, ভাইয়েরও অনেক সুনাম আছে। প্লাস এখানে দেখা যাচ্ছে আমাদের জনাব নুরুজ্জামান ভাই। ভাই, আমাদের শিমুর গান কেমন লাগলো?
খুবই ভালো লাগতেছে ভাই, ভালো লাগছে।
ভালো। আর আসলে একটি লোকের পরিচয় পাইনি, যেটা হলো আমাদের জুরিতে কাজ করছে। ভাই, আপনার নাম কোথায়, নাম কি,
ভাই আমার নাম রুবেল,
আপনার বাসা?
বাসা তারা।
যাই হোক, আমাদের গানগুলো আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের দোতারা বাদক প্লাস বংশীবাদক এবং ঢুলিতে নুরুজ্জামান ভাই আছে, এদের বাদ্যের সুর বাজনা কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে ভাইকে আপনারা কমেন্টে সিলেক্ট করবেন, চেষ্টা করবেন সেই ভাইকে উপস্থাপনায় উপস্থিত করার জন্য। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।